হে, একটা ভয়ঙ্কর দুঃসংবাদ শুনবা। করোনা ভাইরাসের কারণে যে কোভিড-19 ইনফেকশনটা হচ্ছে, ওইটার যতগুলো সিমটম আছে সবগুলো সিমটমই আমার মধ্যে আছে। এতদিন তো জ্বর ছিল, অন্য কিছু লাগতেছিল না। আজকে আমার অনেক ভয়ঙ্কর গলা ব্যথা, এই জায়গাগুলো ধরতে পারতেছি না, এত ব্যথা করতেছে, গলায় খুসখুস করতেছে, ঠান্ডা লাগছে, গায়ে ব্যথা তো ছিলই, পায়ে ব্যথা, মুখে কোনো স্বাদ নাই, কোনো কিছু নাই, খাইতেছি খিদে লাগতেছে, কোনো কিছু কোনো টেস্ট পাইতেছি না। আমাদের বাসায় সবাই পাগল হয়ে গেছে, আমার ভাই পাগল হয়ে গেছে, আমার মা পাগল হয়ে গেছে, আমার ভাই বউ পাগল হয়ে গেছে, আমার বোন পাগল হয়ে গেছে, আমিও পাগল হয়ে গেছি। কারণ আমি তো অস্থির মূর্তি, মানে যা হবে হয়ে যাক, কিছু না হলে না হোক, মাঝখানে কিছু তো আমি থাকতে পারবো না। এই টেনশন, এই স্ট্রেস, এই প্রেশার আমি নিতে পারতেছি না। আমার সবার বাসায় মেজাজ খিটখিটে হয়ে গেছে, সারাদিন সবাই সবার সঙ্গে চিল্লাচ্ছি, মানে বিনা কারণে, কোনো কারণ নাই, হুদে চিল্লাইতে মন যেতেছে চিল্লাইতেছি, এই অবস্থা। যাই হোক, আজকে পড়বো আমার ছোটবেলার বন্ধু সুরাইয়া আইরিন, ওর প্রিয় কবিতা। ওকে ছোটবেলায় আমি ওর মতো হইতে চাইতাম। ও ছোটবেলায় খুবই ড্যাম স্মার্ট একটা মেয়ে ছিল। খেলাধুলা অনুষ্ঠান হতো না আমাদের স্কুলে, তখন হচ্ছে ওই যে ও লেফট রাইট লেফট রাইট করে মার্চ করে যে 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 প্রধান অতিথি আছে তাকে স্যালুট করা, তারপরে তখন যে এরকম ঢিম ঢিম করে একটা ইনস্ট্রুমেন্ট, তারপর টিং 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 না, একটা গম্ভীর আওয়াজ আসতো। যাই হোক, ইনস্ট্রুমেন্টটা তো বুঝতে পারছো, আমার কোনো তাল তাল লয় সুরের কোনো সেন্স নাই। আমি যখন প্রাচ্যনাট্য স্কুলে স্কুলিং করতেছিলাম, তো ছোটবেলায় তো এই যে এই জিনিসটা, তারপর টিং টিং টিস টিং টিস, আল্লাহ জানে কি তাল ছিল, আমার এখন হুশও নাই কোনো। তো এটা খুব বাজানোর যেহেতু শখ ছিল, যখন প্রাচ্যনাট্য স্কুলিং করতেছিলাম, আমাদের পথনাটকের সময় হচ্ছে ওই ইনস্ট্রুমেন্টটা আমাদের যিনি মিউজিক ইনস্ট্রাক্টর ছিল গোপী দেবনাথ, উনি ওটা নিয়ে আসছিল। তো ওইটা দিয়ে আমরা সবাই ট্রায়াল করতেছিলাম আর কি, যে কোন ইনস্ট্রুমেন্টগুলো আমাদের ওখানে ব্যবহার করা হবে। তো আমি আগ্রহ করে ওনার কাছ থেকে ওনাকে বলেছি যে আচ্ছা আমি এটা বাজাই, বলে আমি এটা ঢিস ঢিম ঢিম এটা বাজানো স্টার্ট করছি। তো অনেকক্ষণ গোপী দেবনাথ যিনি আমাদের ইনস্ট্রাক্টর ছিল, উনি কিছু বলেন নাই, কিছুক্ষণ আমাকে উনি বাজাইতে দিচ্ছে। প্রাচ্যনাটা ওরা অনেক ভালো, কেউ যদি কোনো কিছু ট্রাই করতে দেয়, মানে খুব জঘন্য হইলেও ওরা কিছুক্ষণ ট্রাই করতে দেয়, তারপরে পরে বলে। যেমন গোপী দেবনাথ আমাকে কিছুক্ষণ বাজানোর পর উনি এসে বলে কি, হ্যাঁ আপনি না খুব ভালো বাজাইছেন, কিন্তু আমরা আরেকজনকে দিই। হ্যাঁ, লাইক ওকে, মানে আমার তালের সেন্স এত জঘন্য, এত বাজে যে মানে আমাকে বলতেও পারতেছিল না যে আমি আবার দুঃখ কষ্ট না পাওয়া যায়, এই জন্য উনি আমার কাছ থেকে নিয়ে আরেকজনকে দিয়ে দিচ্ছে। পরে ওটা অবশ্য আরেকজনই বাজাইছিল, আমি বাজাইনি। তো আজকে পড়বো, বেশিক্ষণ নিঃশ্বাস দমও রাখতে পারতেছি না আমি।
আজকে পড়বো আমার ছোটবেলার বন্ধু সুরাইয়া আইরিন, ওর প্রিয় কবিতা যাত্রাভঙ্গ, লিখেছেন নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণ। হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই, দুইকে আমি এক করি না, এককে করি দুই। হেমের মাঝে শুই না যবে, প্রেমের মাঝে শুই, তুই কেমন করে যাবি, পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি। তবুও তুই বলিস যদি যাই, দেখবি তোর সম্মুখে পথ নাই, তখন আমি একটু ছোব, হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পায়ে, তুই উঠবি আমার নায়ে, আমার বৈতরণী নায়ে। নায়ের মাঝে বসবো বটে, নায়ের মাঝে শোব, হাত দিয়ে তো ছোব না মুখ, দুঃখ দিয়ে ছোব। হ্যাঁ, thank you. সবাই দোয়া রাখিও। দোয়া তো করতে পারবা না নাস্তিকেরা, মানে আশা রাখো আর কি, যাতে না মরি আমি। Bye, good night.